আরে টিনু, এত ফলাও করে সবাইকে নিমন্ত্রণ নিমন্ত্রণ করলি গৃহপ্রবেশের, এত সবাইকে বললি আমন্ত্রণ থাকলো তোমাদের সবার, এসে দেখে যেও আমি কার সাথে আছি। হ্যাঁ, তারপরে আপডেট দিবি বললি, মাস্টারমশাইয়ের আপডেট মানে ফ্ল্যাট মালিকের আপডেট দিবি বললি, অথচ গৃহপ্রবেশ না করেই ঘরে ঢুকে পড়লি। গৃহপ্রবেশ ভিউজ কামালি, গৃহপ্রবেশ বলে ফ্ল্যাট নিবি বলে ভিউজ কামালি। না, তুই করতেই পারিস এগুলো, তোর চ্যানেল তোর ভিডিও তুই করতেই পারিস, কিন্তু যে জড়িয়ে গেছি না, মিথ্যাবাদী সাজানোর চেষ্টা হচ্ছে না, চলছে না, যেগুলো বলছি ক্রিয়েটার controvarsy করি, এগুলো তো বলবোই। তো এত ফলাও করে বললি যে গৃহপ্রবেশ করলি, করবি, সবাইকে যেতে বলবি, যেতে বললি, তো গৃহপ্রবেশ ছাড়াই ঢুকে পড়লি কি? ঘরের ওই ঠাকুরের পুজোটা দিয়ে, ঘরে যে সিংহাসনটা কিনেছিস গৃহদেবতাকে পুজো দিয়ে, এটা স্বাভাবিক কথা, এটা তো প্রথম থেকেই বলে আসছি। নতুন নিজের ফ্ল্যাট হলে সেটা গৃহপ্রবেশ হয়, বাড়ি হলে গৃহপ্রবেশ হয়, ভাড়া বাড়িতে গৃহপ্রবেশ হয়, হাস্যস্কর, এটা ভিউজ কামিয়েছিলি তুই, তাই তো? তাই তো ভিউজ কামিয়েছিলি তুই এটা। তাই গৃহপ্রবেশের নাম করে ভিউজ কামিয়ে হয়তো ঘরের পুজো দিয়ে ঢুকে পড়েছিস। আজকের ভিডিওতে দেখব, আজকের ভিডিওতে দেখব তোর ফ্ল্যাটের ভিডিও আজকে, কারণ কালকে যে ভিডিওটা দিয়েছিলি সেই ভিডিওটা রবিবারের ভিডিও, সোমবার, মঙ্গলবার, আজকে বুধবার, আজকে ভিডিও আসবে। নয় কালকে ঢুকেছিস ঘরে, নয় সোমবার দিন আমি যেটা বলে এসেছি সেটা করেছিস, সোমবারে করেছিস। তো এখনও আমার কাছে খবর আছে সোমবার দিন মনে হয় না, মঙ্গলবারে তাহলে ঢুকেছিস। উল্টো রথ তো দুটো নিয়মে হয় শুনলাম, পুরীতেও দুদিন ধরে উল্টো রথ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে অনেক কথা বলবো তোমাদের, তার সাথে মাস্টারমশাইয়ের একটা কথা বলবো, মানে ফ্ল্যাট মালিকের একটা বিশেষ কথা আমার কাছে উঠে এসছে, সেটা তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো আজকে মূল পর্বে যাই, অনেক কথা আছে তোমাদের সঙ্গে, অনেক কথা। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, খুব ভালো আছি। কালকে রাতে যখন ভিডিওটা করেছিলাম বন্ধুরা, ভিডিওটাও শেষ করেছি, নামিয়েছি, সঙ্গে সঙ্গে খবর এসছে আমার। এবং আমি কালকে রাতে একটু বেরিয়েছিলাম, মানে আমাদের এখানে উল্টো রথ কালকে হয়েছে, মানে রথটা পুরো কালকে টানা হয়েছে, তাই একটু দর্শন করতে গেছিলাম আমি আর আমার একটা বান্ধবী। তা ভিডিওটা করে যথারীতি শিডিউলে দিয়ে বেরিয়েছি, মানে বেরোনোর আগেই খবরটা চলে এসছে আমার কাছে যে টিনু ফ্ল্যাটে, মানে কালকে মঙ্গলবার ছিল, টিনু ফ্ল্যাটে, এবং ফ্ল্যাটের সারা লাইট জ্বলছে, সব লাইট জ্বলছে টিনু ফ্ল্যাটে। তোমাদের বলেছিলাম না যে তুলি না, তুলি ছাড়া অনেক ভিউয়ার্স আছে, আর তুলির বাড়ির থেকে ফ্ল্যাটটা অনেকটা দূরে, সম্ভবত দশ থেকে পনেরো টাকা টোটো ভাড়া, অতএব তুলি না, এটুকু শুধু বলবো, প্রয়োজনার্থে তোমাদের বলবো, কিন্তু যেটা প্রয়োজন নেই, যেটা আমি বললে তোমরা বিশ্বাস করবে। এবং তাছাড়াও আজকে সম্ভবত আজকে তোমরা টিনু ব্লগে দেখতে পাবে যে টিনু ফ্ল্যাটে গেছে। তো প্রশ্নটা হচ্ছে, হ্যাঁ রে, এত ফলাও করে সবাইকে নিমন্ত্রণ করলি, সবাইকে নিমন্ত্রণ করলি, আজকে আপডেট অবশ্য দেখবো, তো পুজো আচ্চা কিচ্ছু করলি না। গৃহপ্রবেশ হলে তো সামনে দুটো কলা কলা গাছ, ঘট, কলা গাছ, মানে গৃহপ্রবেশের একটা লুক থাকে ফ্ল্যাটে, কিন্তু তোর ফ্ল্যাটের তো কোনো লুক নেই, কোনো লুক নেই। গৃহপ্রবেশের যে ঘট বসানো, কলা গাছ বসানো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কাউকে নেব মানে কোনো লোকজন নেই, নিমন্ত্রণ নেই, কিচ্ছু না। আমি জানি না আজকের আপডেটে পাবো নাকি, কারণ চুপি চুপি দিয়েছিস তো, চুপি চুপি দিয়েছিস, তবে গৃহপ্রবেশ করিসনি, গৃহপ্রবেশ করিসনি, গৃহপ্রবেশের যে পুজো সেটা করিসনি, করেছিস গৃহে গৃহ দেবতার পুজো। গৃহপ্রবেশ আর গৃহ দেবতা, আমার নতুন সংসারে নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশ, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, সেই পুজো না। পুজো হচ্ছে করেছিস পুজো, সেটা হচ্ছে ওই যে একটা সিংহাসন কিনেছিস, আর ওই ফ্ল্যাটে দেখা গেছে একটা খাঁচ আছে, সিংহাসন রাখার একটা খাঁচ আছে, যেটা মালিকেরও বোধহয় ছিল, ঠাকুর ঠাকুর রাখার একটা এরকম একটা খোপ মতো আছে। তো সেই গৃহদেবতার পুজো করে ঢুকেছিস। এত নাটক, এত ক্লিকবেট খেলে গেলি আজকে কতদিন ধরে, কতদিন ধরে নিষ্প্রয়োজন বলার বলার নিষ্প্রয়োজন, তুই কোথায় থাকবি, কার সাথে থাকবি, কোন ফ্ল্যাটে থাকবি, যদি না controvarsy করতাম, আর যদি না তোকে নিয়ে controvarsy করতাম এবং দেখে ফেলতাম এই জিনিসগুলো, জড়িয়ে না যেতাম, জড়িয়ে না যেতাম, না যোগাযোগ হয়ে যেত না, অনেক সত্য ঘটনা তুলে দিয়েছি। কালকে তোমাদের যে কথাগুলো বলেছিলাম না, তোমাদের তো বলে গেছিলাম কালকে বিকালে বললাম না, কালকের ভিডিওটা রাত্রির ভিডিওটা করার পরেই আমার কাছে খবর এসছে যে টিনু টিনুর ফ্ল্যাটে এবং টিনুর গলার আওয়াজ পাওয়া গেছে, টিনু জোরে জোরে কারোর সাথে কথা বলছিল এবং টিনুর ঘরে অন্য একজন, অন্য কেউ ছিল, হয়তো দাদা বৌদি মা ঠাম্মি হয়তো ছিল, সেটা বলতে পারবো না, কিন্তু টিনু ফোনে একদম এবং বিশেষ কিছু আলোচনা করছিলো, একটু আওয়াজ পাওয়া যাচ্ছিলো এবং টিনুর ফ্ল্যাটে ছিল, নিজেদের লোকজন ছিল। ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। আবার বললাম, যদি controvarsy ক্রিয়েটার না হতাম আর এই পুরো ফ্ল্যাট ব্যাপারটায় না জড়িয়ে যেতাম তাহলে বলতাম না, তাহলে বলতাম না। ভিউয়ার্স এসে জানালে বলবোই, কারণ কালকে রাত্রির ভিডিওটা দেখার পরে দেখার পরে না, তার আগেই আমার কাছে খবর এসছে, যে কারণ আমি তার আগে বলেছিলাম আমি বসিরহাট, মজা করেছিলাম না যে আমাকে নিমন্ত্রণ তো করেনি, গেলে পরে নাকি ঘাত ধাক্কা দিয়ে বেরিয়ে বের করে দেবে, তাই টিনুর বাড়িতে যাচ্ছি, একটা মজা করেছিলাম, মজা করেছিলাম, মজা অনেকেই করে, আর টিনু তো প্রত্যেক দিন করে, ওকে দেখে শিখছি তো, ওকে দেখে ক্লিক বেট খেলছি। তো যাই হোক, সেখান থেকে একজন আমাকে জানিয়েছে যে কালকে মঙ্গলবার সারা ফ্ল্যাটে আলো দেখা গেছে, আলো, এবং সে বোধহয় কিছুটা গেছিলো, ওপরে কিছুটা গেছিলো, গিয়ে টিনুর গলার আওয়াজও পেয়ে এসছে, এইটুকু আমি শুনেছি। রাত্রিবেলা গেছিলো, এইটুকু বলে দিলাম, কারণ তোমরা তো কিছু হলেই তুলিকে খেপে ধরছো, কারণ তুলি একদম স্টপ হয়ে গেছে, আমি ওকে স্টপ করে দিয়েছি যে কোনো কমেন্ট করবে না, কাউকে কোনো খবর দেওয়ার দরকার নেই, কিচ্ছু নেই, করতে হবে না কিচ্ছু। তো তুলি না, আর অত রাত্রিরে, অনেকটা রাত্রিরে আমাকে জানানো হয়েছে। আমার নটায় ভিডিও পাবলিক হয়েছে, আমার আমি বোধহয় আটটা নাগাদ জেনেছি। অতএব আটটা নাগাদ, যাক অত ক্লারিফিকেশান দেওয়ার দরকার নেই। Moral of the story, Tinu ফ্ল্যাটে ঢুকে গেছে। কালকে যেটা বলে গেছিলাম এবং কালকে যেটা বুঝিয়ে গেছিলাম অঙ্কটা, সেই অঙ্কটা আজকে একশোতে একশো। আজকে টিনু কী ভিডিও দেবে সেটা পরের কথা, তার আগে আমার ভিডিওটা যাবে। কিন্তু টিনু ফ্ল্যাটে এটা hundred percent guarantee, hundred percent guarantee. এবং এটা অনেকে অস্বীকার করছে, টিনুর কাছের লোকজন অস্বীকার করছে, তাতে কিচ্ছু এসে যায় না। তা তোমাদের বলেছিলাম যে ঠাম্মি চলে যাবে, ভাইরা নিতে এসছে, কৃষ্ণনগর থেকে ভাইরা নিতে এসছে, ঠাম্মি চলে যাবে, তার আগেই টিনু ঘরে ঢুকে যাবে। ঠাম্মিকে ছাড়া গৃহপ্রবেশ তো সম্ভব না, বাবাকে ছাড়াও হতে পারে, কারণ বাবার যেহেতু একটা টাফ ডিউটি, কয়েকদিন নিয়ে যাওয়া নিয়ে আসা আমরা দেখেছি, যারা দেখো তারা জানো টাফ ডিউটি। কিন্তু অনেকে বলে তো বাবা মাকে ছাড়া কী করে হয়, মার অসু শরীর খারাপ, তাই জন্য ও এতদিন দেরি করেছে, এতদিন দেরি করেছে। যাই হোক, আমি যেগুলো বলছি সেগুলো এক সব কটা মিলে যাচ্ছে। তোমাদের কালকে বলে গেছিলাম খাটটাট খুলেছে, মানে ও রবিবারের ভিডিও দিয়েছে, সোমবার দিন পুজোটা কবে করেছে সেটা আমি বলতে পারবো না, সোমবার কিংবা মঙ্গলবার কবে করেছে আমি সেটা বলতে পারবো না, সেটা টিনুর ব্লগ দেখলেই বোঝা যাবে। তবে মঙ্গলবার দিন ও বাড়িতে মানে ফ্ল্যাটে, সেটা আমার কাছে খবর আছে। আমি সোমবার পুজোটা কবে করেছে আমি বলতে পারবো না। আবার বলছি, গৃহপ্রবেশের পুজো করেনি, গৃহদেবতার পুজো করেও ঘরে ঢুকেছে। এটা পুরোটাই ক্লিকবেট খেলেছে ও, পুরোটাই ক্লিকবেট খেলেছে। যেহেতু ওকে নিয়ে কন্টেন্ট করি, ওকে নিয়ে ভিডিও বানাই, অতএব যেটা আমাদের কাছে তথ্য আসবে সেটা তুলে দেবই, সেটা বলবোই, এবং সেটা মিলে যাচ্ছে। কালকে যখন তোমাদের আমি একটা অঙ্ক মিলাতে এসেছিলাম, আমাকে প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করেছো, প্রত্যেকে বলেছো হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলছো, হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলছো, এবং সবটা মিলে যাচ্ছে, সবটা মিলে মিলে গেছে। বলেছিলাম যে আজকে হয়তো দেখবো ঠাম্মি নয় চলে গেছে, নয় যাচ্ছে, যাওয়ার ভিডিও, অর্থাৎ মঙ্গলবারে হয়তো সকালবেলা, বা হ্যাঁ মঙ্গলবারে সকালবেলা হয়তো, মানে কালকে সকালবেলা হয়তো ঠাম্মিও বেরিয়ে পড়েছে, সেই ভিডিও আজকে হয়তো পাবো যে ঠাম্মি পিসির বাড়ির উদ্দেশ্যে গেল, ফ্ল্যাটে গিয়ে পুজো আর্চা করে, আর ভাইরাও এসেছিলো সুযোগে, সবাই ভাইটাই সবাই মিলে ফ্ল্যাটে একটা মজা মস্তি মস্তি হয়েছে, ফ্ল্যাটে ঢুকে গেছে, খাটটাটগুলো সব পৌঁছে গেছে। এটা ন্যাচারাল একটা ঘটনা, এটা নিয়ে ক্লিকবেট খেলার কোনো মানে ছিল না। সো তোমরা সবাই এসো আমার গৃহপ্রবেশ, বা আমি আপডেট দেব, আমার মনে হয় না কোনো আপডেট আসবে, আমার যতদূর মনে হয় কোনো আপডেট আসবে আমার মনে হয় না, আমি যতটুকু জানি আমার মনে হয় না কোনো কোনো আপডেট, ও যে আপডেট দেবে বলেছিল না, কোনো আপডেট আসবে আমার মনে হয় না, মনে হয় না। যদি আপডেট আসে তাহলে তোমাদের তোমাদেরকে আবার কিছু কথা বলবো। যদি কোনো আপডেট আসে, আসতেই পারে, হয়তো মিথ্যে কথা, কথা ঘুরানো, এগুলো তো আমরা দেখেছি, মিথ্যে কথা, কথা ঘুরানো, কথা পরিবর্তন, বয়ান পরিবর্তন, বয়ান পরিবর্তন করে দেওয়া, তো এটাও হয়তো হতে পারে। আমি হয়তো আমার বিশ্বাস থেকে, আমার ধারণা থেকে বলছি, হয়তো কালকে আজকের ভিডিওতে দেখতেও পারি যে যার কথা বলছি সে সশরীরে সেই ফ্ল্যাটে উপস্থিত এবং প্রসাদ খেয়ে এবং সে সশরীরে সেই ফ্ল্যাটে, তারপরে বলবো।
যদি তাকে দেখা যেত। তবে এটুকু বলি, মনে হয় না, মনে হয় না তাকে দেখা যাবে। তো যাই হোক, নিজেরা নিজেরা মনে হয় পুজো আর্চা করেছে, ওই গৃহদেবতাকে পুজো করে নিজের ভাইরা এসছিলো, নিজের বাড়ির সবাইকে নিয়ে পুজো আর্চা করে ঢুকে গেছে। এটা তোমাদের বলে গেছিলাম। অনেকে বলছিল না এখনও ডিক্লিয়ার দেয়নি, কবে ঢুকবে, কবে গৃহপ্রবেশ, এখনও ডিক্লিয়ার দেয়নি। কেউ কেউ বলেছে উল্টো রথে, বলেছিলাম না উল্টো রথের একটা শুভ মুহূর্ত আছে, শুভ দিন আছে। উল্টো রথ সম্ভবত এবার দুদিন, সোমবার আর মঙ্গলবার মিলে পড়েছে, দুদিন। বলেছিলাম না এই শুভ মুহূর্তেই টিনু ঢুকবে ঘরে, সে গৃহপ্রবেশের পুজো করুক। আর বলেছিলাম ওর পুরোহিত তো বাড়িতেই আছে, কোনো প্রবলেম নেই, বলেছিলাম না? সেটা আজকে মিলিয়ে নিও ওর ভিডিওতে, ওর ভিডিওতে আজকে মিলিয়ে নিও। আমার ভিডিওর পরে ওর ভিডিও আসবে সম্ভবত, তার আগে তোমরা মিলিয়ে নিও ওর ভিডিওতে যে আজকে টিনু হয়তো ফ্ল্যাট থেকে ভিডিও দেবে, ফ্ল্যাটে যে ঢুকে গেছে সেখান থেকে ভিডিও দেবে ও, মিলিয়ে নিও। তা বলে গেছিলাম যেটা, যে যে অঙ্কটা মিলিয়ে গেছিলাম যে ভাইরা এসছে কৃষ্ণনগরে বেরিয়ে যাবে আর ঠাম্মি থাকাকালীনই ও গৃহপ্রবেশ করবে, আর উল্টো রথের মরশুমেই ও গৃহপ্রবেশ, মানে গৃহপ্রবেশ অর্থাৎ গৃহে ঢুকবে, ফ্ল্যাটে ঢুকবে, বলে গেছিলাম তোমাদের, সেটা মিলিয়ে নিও। আর তোমাদের বলে গেছিলাম সোমবারে ভিডিও দেয়নি আমাদের মুভমেন্টটাকে পাল্টানোর জন্য, আমাদের অন্যদিকে মোটিভটাকে ঘোরানোর জন্য করেছে। হয়তো সোমবার দিনই সমস্ত মালপত্র, কারণ রবিবার দিন, রবিবার দিনের ভিডিও আমরা পেয়েছি, শনি শনিবারে বিপত্তারিণী, রবিবারের ভিডিও আমরা সোমবারে ভিডিও পাইনি, মঙ্গলবারে ভিডিও মানে কালকে ভিডিও পেয়েছি। অতএব সব হয়ে গেছে কমপ্লিট। ইস, কারোরই কাছের মানুষ কারোরই যাওয়া হলো না, কারণ ও তো ডেটও বলেনি, কাউকে সেইভাবে যেতেও বলেনি। আমি তো হা করেছিলাম যে মুহূর্তে বলবে যে আমি অমুক দিন ঢুকছি, কারণ ডিক্লেয়ার করেনি। ওটা তো মজা করেছিলাম, আমি বসিরহাটে যাচ্ছি, আমি ফ্ল্যাটে যাচ্ছি, ফ্ল্যাটের আশেপাশ দিয়ে ঘুরছি, তো মজা করেছিলাম। তা আমি ভেবেছিলাম ডেটটা যেদিনকে ডিক্লেয়ার করবে সেই দিনকে আমি মোটামুটি বেরিয়ে যাব, চলে যাব। তো যাকগে, টিনু একা একাই ডিসিশান নিয়ে একা একাই না জানিয়ে চলে গেছে। তো এই তো গেল কালকে যে অঙ্কের কথা আমি তোমাদের বলেছিলাম, সেই অঙ্কে কিন্তু আমার একশোতে একশো পেয়েছি। আমি যা যা যুক্তি দেখিয়েছি সেই সেই যুক্তিগুলো মিলে গেছে। এখন থাকলো শুধু ফোকলা, শুধু ফোকলা ওখানে যাচ্ছে কিনা, ফোকলার সাথে ওর আছে কিনা, সম্পর্ক আছে কিনা, এইটা সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা ক্রমশ প্রকাশ্য। সেটা ওখানকার ওই যে বললাম, আরে আমরা এইটুকু ক্রিয়েটার, এইটুকু চারানা ক্রিয়েটার, তাই কোথাও গেলে পরে এসে বলে আপনি দেবশ্রীদি না? এই বিয়ে বাড়িতে গেছি, একজন দেখি তাকাই তুকি তাকি তুকি করছে, অনেকক্ষণ পরে এসে বলছে আপনি দেবশ্রীদি না? আমি বলছি হ্যাঁ। বলছে আপনার ভিডিও আমি দেখি, তার সাথে আমাদের সহ ক্রিয়েটারদের কয়েকজনের নাম বললো, বললো আমি এদের সবার ভিডিও দেখি, আমি অনেকক্ষণ দেখে দেখছিলাম। তা আমি এইটুকু চারানা ক্রিয়েটার, তাই যেখানে যাই একটা না একটা ভিউয়ার্স বেরোই, যেখানে যাই, সে হোটেলেও যদি খেতে যাই, সেদিন ওই ধোসা খেতে গেছিলাম, সেখানেও সেই গল্প বোধহয় করেছি, সেখানেও একজন এসে বলছে আপনি দেবশ্রীদি না? এইটুকু চারানা একটা ক্রিয়েটার, আর এরা হচ্ছে লাখের চ্যানেল, লাখের চ্যানেল, ভাইরাল ভাইরাল ফেবা ফেস এদের, এরা এদের চিনবে না মানুষ? আমি কি এদের চিনি? আমাকে যে এসে বলে আপনি দেবশ্রীদি না? বলি হ্যাঁ আমি দেবশ্রীদি।
বুঝি যে আমার ভিডিওগুলো দেখে বা আমাকে চেনে, আমি জানি না সে আমার নেগেটিভ না পজিটিভ ভিউয়ার্স, কিন্তু হড়হড় করে আমার ভিডিওগুলো বলা শুরু করে দিল। সন্দীপকে নিয়ে ভিডিও করি, এই এই করি, এই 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 বললো। এই বিয়েবাড়িতে গিয়েই পরশু দিন এই কাণ্ড ঘটেছে। তো যাই হোক, এরপরে যদি কাউকে দেখা হয় না, আমি একটা শর্টস অন্তত করে রাখবো তোমাদেরকে দেখানোর জন্য। তাই এরা হচ্ছে লাখের চ্যানেল, এরা কোথায় যাচ্ছে কি করছে এদের মানুষ দেখবে না, বুঝবে না? আর তাদের কি এরা চিনবে? এইসব বড় বড় ব্লগাররা, এই সন্দীপ বলো, এই মন্দিরা বলো, আমাদের টিনু বলো, বুঝবে কেউ? এদের তো দেখে নেবে, দেখবে। আর যেহেতু ফোকলাকে নিয়ে এত হইচই, এত হইচই, সেহেতু দেখলে পরে তারা যদি এই সোশ্যাল মিডিয়াতে মানে ইউটিউবের সঙ্গে টাচ থাকে, অ্যাটাচ থাকে, তারা বলবে না এসে? তাদেরও তো কিউরিসিটি হয়। এই যে এইরকম আমাদের controvarsy হচ্ছে, তাদেরও অনেক আছে, অনেক আমারই পরিচিত অনেক আছে, বল বলে যে আমাদের ব্লগিং দেখতে ভালো লাগে না, আমাদের controvarsy দেখতে খুব ভালো লাগে। আগে কলতলায় পুকুরতলায় যে ঝগড়া অশান্তিগুলো হতো হতো, এখন সেই যুক্তিতর্ক দিয়ে দেখি controvarsy হয়, খুব ভালো লাগে, কে কী বলছে শুনি, নেগেটিভটাও দেখি পজিটিভটাও দেখি। অনেক ভিউয়ার্স আমাকে বলেছে, বা অনেক পরিচিত, আমার পাড়াতেই আমার এক মামি আছে, সে আমার ভিডিও দেখে, আমার উল্টো দিকের ভিডিও দেখে, আমাকে এসে বলে যায়। তা এরা একটা একটা জোন আছে যারা controvarsy দেখতে ভালোবাসে, তা না হলে আমাদের ভিউজ হয় কী করে? সব কি ক্রিয়েটাররা আমাদের ভিডিও দেখে? তো যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। তো কালকেই আমার কাছে খবরটা এসেছিলো বন্ধুরা রাত্রিবেলা, ওই জন্য ওই ভিডিওটার থাম্বনেলটা টাইটেলটা ওই দিয়েছিলাম, থাম্বনেলটায় বলেছিলাম টিনু ঘরে ঢুকে গেছে। তখন অলরেডি আমার কাছে খবরটা চলে এসেছে, কারণ টিনুর, আবার বললাম, টিনুর ফ্ল্যাটে আলোয় আলো, আলোয় আলো ছিল কালকে সন্ধেবেলায়, সন্ধেবেলায় না একটু রাত্রিরের দিকে। তো যাই হোক, এতটা যখন প্রমাণ করতে পেরেছি, ঠিকঠাক বলতে পেরেছি যে টিনু এই উল্টো রাতের মরশুমে ঢুকবে, টিনু তার ঠাম্মি থাকাকালীন ঢুকবে, এগুলো যখন বলতে পেরেছি, ফোকলারটাও বলতে পারবো, ফোকলারটাও সামনে আসবে, ফোকলার টিনুও ওর সামনে আসবে, নিশ্চিন্তে থাকো তোমরা। তোমাদের মানে আমাদের ভিউয়ার্সরাই জানিয়ে দেবে, কোনো চাপ নেই। এবার বলি মাস্টারমশাইয়ের কথা। মাস্টারমশাই চুপচাপ হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। কেন তুললাম মাস্টারমশাইয়ের কথা? কারণ আছে, তার কথা আমি বলবো। ফ্ল্যাট মালিক, তো ফ্ল্যাট মালিকও চুপচাপ হয়ে গেছে। ওনার শুধু কাজ এখন শুধু আমাদের তিন চারজনের বা চার পাঁচজনের ভিডিও দেখা, ভিডিও দেখা আর এনজয় করা। আর যদি কাউকে কোনো কমেন্ট করার হয় কমেন্ট করার, কোনো ভিউয়ার্সদের না, মানে ক্রিয়েটারদের না। যাই হোক, উনি সবার ভিডিও দেখছেন, চার পাঁচজনের ভিডিও দেখছেন। এবং কালকে একটা কথা উঠে এসছে, কেস হয়েছে, লিগাল স্টেপ নেবেন মাস্টারমশাই, আমাদের চারজনের নামে, চারজনের নাম উঠে এসছে, তার মধ্যে তুলিও আছে, আমি তুলি, আরও দুজন, স্টেপ নেবেন, এরকম ভিডিওটাও তিনি দেখেছেন। দেখে তিনি বলেছেন সে তো চুপ করে গেছে, চুপ করে গেছে, তাও তাকে নিয়ে এইসব ভিডিও হচ্ছে, কেস করেছেন। তিনি কি কোথাও জানিয়েছেন? আমি যদিও সেই ভিডিওটা এখনও দেখিনি, আমি দেখব, সেই ভিডিওটা আমি দেখিনি যে কি বলেছেন উনি, কি কোথাও বলেছেন যে আমি স্টেপ নেব এই চারজনের জন্য?
বা কোনো উনি কি কোনো আইডি দিয়ে কমেন্ট করেছেন যে আমি স্টেপ নেব? না, আমি ফ্ল্যাট মালিকের হয়ে কিছু বলছি না, কিচ্ছু বলছি না, যেটা সত্যি সেটা বলছি, যেটা সত্যি সেটা বলছি। তিনি কি বলেছেন? বলেননি তো, মনে হয় না বলেছেন। অন্য কোনো ভিউয়ার্সরা উত্তপ্ত করছে, করতেই পারে, কারণ একটা শ্রেণীর ভিউয়ার্স আছে মানুষের সঙ্গে মানুষের গণ্ডগোল লাগিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে, কিছু ভিউয়ার্সের থাকে। তা সেই রকমই কি কোনো ভিউয়ার্স কমেন্ট করে বলেছে জানি না। যেহেতু আমার নামটা আছে, যেহেতু তুলির নামটা আছে, আর তুলি আর আমি রিলেটেড, কারণ তুলিকে আমি ওয়াইটিতে, আমি আমার আগে গীতা দিয়ে এনেছে, তো আমরা এনেছি তুলিকে ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়াতে, সেহেতু আমারও দায়ভার আছে। তুলির জন্য যদি কোনো কেস হয় আমাদের প্রস্তুত হতে হবে তো। তো যাই হোক, এই বার্তাটা মাস্টারমশাইয়ের কাছে পৌঁছে দিতে হবে তো, যে মাস্টারমশাই নাকি বলেছেন আমাদের চারজনের নামে কেস করবেন। আমি জানি মাস্টারমশাই আপনি ভিডিওটা দেখছেন, আমি জানি আপনি দেখছেন। তো যাই হোক, আমার মনে হয় না মাস্টারমশাই এটা বার্তা, মাস্টারমশাই কোনো কেস কামারিতে মনে হয় না যাবে, এটা আমার মনে হয়, যতটুকু ওনার সাথে কথা বলে বলে বা যতটুকু ওনার সম্বন্ধে জেনেছি মনে হয় না। কেস কামারি করতে গেলেও তো পয়সার দরকার, দৌড়াদৌড়ির দরকার, অনেক কিছুর দরকার। তা কেস তো আর একতরফা হয় না, কেস হতে গেলে তো দুই তরফাই হয়। যাই হোক, আবারও বলছি, মনে হচ্ছে এটা ভুল বার্তা, এটা মনে হয় ফ্ল্যাট মালিকের বার্তা নয়, এটা কোনো মিস্টেক, এটা আমার মনে হচ্ছে। প্রয়োজনার্থে আরও কিছু বলবো। মাস্টারমশাই পারলে আমি যে কথাগুলো বললাম আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আপনি, আমি ঠিক বললাম কি না, যে মাস্টারমশাই একদম চুপচাপ হয়ে গেছে। অতএব মাস্টারমশাইকে টানার, ফ্ল্যাট মালিককে টানার কোনো দরকার নেই, আর দরকার পড়বে না। উনি এখন আর কারোর সাথে কথা বলছেন না, কাউকে কোনো মানে উনি যা বলার বলে দিয়েছেন, যা করার হয়ে গেছে, ওনার যা বক্তব্য রাখার করে ফেলেছেন উনি। উনি এখন পুরো স্টপ হয়ে গেছেন, উনি এখন শুধু ভিডিও দিচ্ছে দেখছেন, তাই তো মাস্টারমশাই? ভিডিও দেখছেন, আর সেই ভিডিওর কিছু কিছু লিঙ্ক এদিক ওদিক শেয়ার করছেন, এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখো, তাই তো? তো যাই হোক মাস্টারমশাই, আপনি যদি আমার ভিডিওটা দেখেন, আমি জানি দেখছেন, পারলে আমাকে একটা কমেন্ট করবেন আমি ঠিক বললাম কিনা, যে মাস্টারমশাই চুপচাপ হয়ে গেছেন, তিনি তো কোথাও কিছু বলছেন না, আর কেসের কথা তো নয়ই। তো আপনি একটু আমার কমেন্ট বক্সে যদি কমেন্ট করেন না, বাদবাকি যারা আছে তারা আশ্বস্ত হবে যে না আমি ঠিক কথা বললাম, কারণ আমি আপনার ভয়েস কিছুতেই রিভিল করব না, কিছুতেই রিভিল করব না, অন্তত প্রয়োজনার্থে রিভিল, মানে অপ্রয়োজনে, অপ্রয়োজনে আমি কখনোই আপনার ভয়েস রিভিল করব না। যদি কখনো কোথাও রিভিল করতে হয় তারপরে করব, তখন করব, কারণ আমার মনে হয় না এখন আর প্রয়োজন আছে, এখন সবটা সবার কাছে পরিষ্কার, এটা আমার মনে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। তো যাই হোক, মানে কাটাছেঁড়া হলে বা কোর্ট কাচারি হলে বা সত্য মিথ্যা হলে অনেক সত্য মিথ্যা উঠে আসবে, তাই তো মাস্টারমশাই? অনেক সত্যি কথা উঠে আসবে, অনেক অনেক কিছু, কি দরকার আছে এইসবের মধ্যে। তো যাই হোক, আমি ঠিক বললাম কি না যে আপনি এর মধ্যে আর নেই, আপনি টোটাল ব্যাপারটার মধ্যে আর নেই, আপনি আপনার মতো গুটিয়ে নিয়েছেন নিজেকে, আপনি আপনার মতো আপনার জীবনে আপনার জীবনে যেটা মাস্টার মাস্টারি করা সেটা করছেন, আপনি এর মধ্যে আর নেই। যদি আমার ভিডিওটা দেখেন তাহলে একটা কমেন্ট করবেন, এটা আমি রিকোয়েস্ট করলাম আপনাকে যে আমি ঠিক বললাম কি না, যে কেস কামারির মধ্যে আপনি হয়তো নেই। আর যদি কমেন্ট না করেন তাহলে বুঝবো যে আমি যেটা শুনেছি সেটা ভুল, সেটা মিথ্যে, আপনি হয়তো ভেতরে ভেতরে কোনো গুটি গুটি করছে, সাজাচ্ছেন, গুটি সাজাচ্ছেন, আমি সেটা মনে করব। বুঝতে পেরেছেন? আমি জানি আপনি ভিডিও দেখছেন। তো যাই হোক, অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু না, আজকে আর কিছু বলবো না। তবে বলি, এই কথাটা বলি, এবার বলি সেবক দাদা। সেবক দাদার কালকে লাইভে গেছিলাম, লাইভে গিয়ে অনেকগুলো শর্ট, মানে অনেকগুলো কন্ডিশান, কন্ডিশান বলবো এটাকে না, নীতি বলবো, অনেকগুলো নীতি, ছটা না সাতটা নীতি শুনলাম, খুব ভালো লাগলো। অতীতকে ভুলে যাওয়া, তারপর এরকম রাস্তায় হুচট খেলে বারবার সেটাকে না করে সেটা নিজেকে ই করে নেওয়া যে এখানে হুচট খেতে পারি, সংযত হয়ে চলা, মানে অনেকটাই বুঝিয়ে দিলেন, জীবন যাপনটা অনেকটাই বুঝিয়ে দিল, ভালো লাগলো। ছটা পয়েন্ট সাতটা পয়েন্ট পর্যন্ত শুনেছি, ছটা পয়েন্ট পর্যন্ত শুনেছি, ভালো লেগেছে। কিন্তু সেবক দাদা, সবটা কি সবার জীবনে এই যে আপনি যে কথাগুলো বলেছেন, এটা জানেন তো অনেকটা উলুবনে মুক্ত ছড়ানোর মতো হয়েছে। সেটা আপনার ভিউয়ার্সদের জন্য বলছি না, আপনি যার উদ্দেশ্যে বলেছেন এই কথাটা, আপনি তো নির্দিষ্ট একজনের বলেছেন পুরো আপনার চ্যানেলে বা আপনার কাছে ভিউয়ার্সদের জন্য, কিন্তু উদ্দেশ্য কিন্তু একটা ছিল, উদ্দেশ্য কিন্তু একজন ছিল মেনে বসে, সেটা উলুবনে মুক্ত ছড়ানো। আর অতীতকে ভুলে যেতে বলেছেন, মানে ভুলতে বলেছেন যে কোনো কিছু এগোতে গেলে অতীত ভুলে যেতে হয়। আমিও বলি যে সামনের দিকে এগোতে গেলে পেছনের দিকে না তাকালে সামনে এগো, পেছনের দিকে তাকিয়ে সামনের দিকে এগোনো যায় না, সেটা আমিও বলি। কিন্তু সেবক দাদা, সেটা কি সবার ক্ষেত্রে? আপনি যার ক্ষেত্রে বলেছেন সেটা যদি মানে হয় তাহলে বলবো তো সন্দীপকে ভুলে যাওয়ার কথা বলেছেন, অতীতকে ভুলে যেতে বলেছে বলেছেন, ও তো প্রেজেন্ট ফোকলা। আমি টিনুর কথা ধরেই ধরেন এগোচ্ছি, আপনি টিনুকেই ধরেন এই কথাটা বলেছেন যে এগোতে গেলে অতীতটাকে ভুলতে হবে, তাহলে কি আপনি সন্দীপকে ভুলে যেতে বলেছেন? সন্দীপকে ভুলে যেতে বলেছেন, বর্তমানকে নিয়ে চলতে বলেছেন, মানে ফোকলাকে নিয়ে চলতে, কারণ ওর বর্তমান তো ফোকলা। কারণ আমাদেরটা তো আমরা সর্বসম্মুখে বুঝতে পারছি, দেখতে পাচ্ছি, এবং যে ওনার ফ্ল্যাট ওনার তিনিও বলেছেন যে স্বামী স্ত্রী দুজনে এসেছিলেন, এসেছিলো ফ্ল্যাট বুক করতে। তাহলে আমি জানি না আপনি এই বার্তাটা কাকে দিলেন, কেন দিলেন। আর যদি টিনুর জন্য হয় তাহলে সন্দীপকে ভুলতে বলেছেন, তাই তো? তাহলে এটা ভালো করে বোঝাবেন যে কোনো কিছু করতে গেলে লিগাল ওয়েতে করতে হয়। ও যেগুলো করেছে, অনেক মেয়েরা ডিভোর্সি মেয়েরা, অনেক মেয়ে আছে যাদের স্বামীর সাথে বনে না, থাকে না, চলে না, কিন্তু সেটা একটা লিগাল ওয়েতে। ও যেটা করেছে একদম ইনলিগাল ওয়েতে, এবং ও যেটা করে সেটাও সমাজে প্রচুর আছে, কিন্তু ও একটা সোশ্যাল ওয়ার্কার, ও একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, সোশ্যাল ফেজ, ওর ফেস ভ্যালু আর পাঁচটা মানুষের মতো নয়। সেখানে ও যেটা করবে সেটা লাখ লাখ মানুষ দেখবে, লাখ লাখ মানুষ দেখবে। অতএব ওকে বোঝাবেন এটা যেটা করেছে সেটা লিগাল ওয়েতে করা উচিত ছিল ওর। এখনও যদি পারে ও লিগাল ওয়েতে করুক, যা করার লিগাল ওয়েতে ওয়েতে। কারণ আমার কাছে একটা কমেন্ট আছে যে সেবক দাদাও জানে যে ওর একটা বিয়ের কথা উঠেছিল, উড়ো উড়ো একটা বিয়ের কথা উঠেছিল সংগ্রাম মন্দিরে, ওদের বিয়ে হয়েছে, সেটা আপনিও জানেন। তাহলে কি আপনি এই সম্পর্কটাকে মেনে নিয়েছেন? এই যে বর্তমানে যে সম্পর্কটা সংগ্রাম মন্দিরে যেটা হয়েছে সেটা মেনে নিয়েছেন? আমার আপনার যুক্তিগুলো ভীষণ ভালো লাগলো, ভীষণ জীবনের জন্য ভীষণ প্রেরণা দেয় আপনার যুক্তিগুলো, কিন্তু সেটা টিনুর জন্য নয়। সেখানে মনে হয় যেন হয়েছে যে কি বনে মুক্ত উলু বনে মুক্ত ছড়ানো, সেটা আমার মনে হয়েছে। তো যাই হোক, ভালো লেগেছিলো কালকে কথাগুলো, কিন্তু আপনি যার জন্য এটা আমার মনে হয়েছে, কারণ আপনাকে পরিচিতই তো টিনুর থেকে, অতএব যা কিছু হবে তার মূলেই হচ্ছে আমরা টিনুকে বসাবো, যেহেতু টিনুর সোর্সে আপনাকে চিনি। তো মনে হলো যে টিনুর জন্য এই কথাগুলো বললেন, তো এগুলো ওকে একটু বোঝাবেন ভালো করে, ওকে একটু বোঝাবেন, কারণ ও যা সমাজে বার্তা দিচ্ছে, অনেক কমেন্ট আছে, তোমাকে দেখে সাহস পাই, তোমাকে দেখে এগিয়ে যাই, তোমার মতো যদি মুক্তি পেতাম ভালো হতো, এরকম হতো হচ্ছে। ওকে দেখে আর একটা মেয়ে সাহস পাবে, সেইটা যেন না হয়। ও সমাজকে কি বার্তা দিচ্ছে সেটা বোঝাবেন, যে ও যে বার্তাটা দিচ্ছে ভুল বার্তা দিচ্ছে, একটা বাচ্চাকে ফেলে রেখে, সংসার ফেলে রেখে এসে অন্য একটা পরকীয়া পরকীয়াতে লিপ্ত হয়েছে একটা পরপুরুষের সাথে। আবার বলছি, এটা সমাজে অনেক আছে হয়তো, কিন্তু উনি, ও যেহেতু সোশ্যাল ওয়ার্কার, ও যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করে, ও এই বার্তাটা আরও একটা আরও একটা মেয়ের জীবনে হয়তো একটা মেয়ের জীবনকে নষ্ট করে দিতে পারে। ওকে দেখে আর একটা মেয়ে হয়তো সাহস পেতে পারে, করতেই পারে, এরকম হয়তো। আপনি বললেন না, দেখা দেখি ভালো সঙ্গে মিশলে পরে এগিয়ে যাওয়া, আরও আমি আরও ভালো হব, তাকে দেখে আরও ভালো হব, একদম ঠিক কথা। কিন্তু টিনুকে দেখে যদি কোনো মেয়ে বলে যে না আমি টিনুর মতো করব, টিনু যেটা করেছে আমি ভালো থাকবো, টিনু কি সুন্দর ফ্ল্যাট ফ্ল্যাট কিনেছে, বোঝেনি যে টিনুর একটা ফেস ভ্যালু সন্দীপ করে দিয়েছে, এরকম যদি কেউ করে তাহলে কি সেটা ভালো হবে? সেটা কি সমাজের জন্য ভালো হবে? আর একটা সংসার যদি নষ্ট হয়ে যায় তাহলে কি সমাজের জন্য ভালো হবে? যুক্তিগুলো খুব ভালো, কিন্তু সবার ক্ষেত্রে নয় এই যুক্তিগুলো, আমার মনে হলো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই তোমাদের বলে গেলাম। আর তোমাদের কালকে যে অঙ্কটা বলে গেছিলাম একটুখানি বাকি থাকলো তো, ফোকলা আর হচ্ছে টিনু একসাথে আছে কিনা একটুখানি বাকি থাকলো তো, এটাও তোমাদের সামনে চলে আসবে, তোমাদের সামনে চলে আসবে। আর তো চলো বন্ধুরা, আজকে এটুকুই বলে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে পর্যন্তই, আবার ফিরছি, টিনু ভিডিও দিলে আবার ভিডিও আসবে। ততক্ষণের জন্য টাটা।